আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
শিবাতে ফোন দিয়েছিল আলমিদারে, ঠিক আছে?
আশা করি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন।
আলমিদা তো বোঝে না, ভালো করে কথা বোঝে না।
আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
শিবাতে কইলে কথা বোঝে, ভালো করে বোঝে না।
আজকে লাইভে কিন্তু থাকবে একটু এক্সেপশনাল, একটু uncommon Indian Ajrak two piece, Indian Jaipuri two piece varieties collection পাবেন রিজিক ফ্যাব্রিক্স থেকে।
আপনি একটু কাকা আলমিদা কাকার কয়ে দেন, ঠিক আছে? আমি কয়ে দিল,
রিজিক ফ্যাব্রিক্সের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। রিজিক ফ্যাব্রিক্সের অ্যাড্রেস হচ্ছে Eastern Mallika Elephant Road, Eastern Mallika Standard Collection, দ্বিতীয় তলা, ঢাকায় হচ্ছে রিজিক ফ্যাব্রিক্সের অ্যাড্রেস। আমাদের দোকান হচ্ছে দ্বিতীয় তলায়, আমাদের দোকান চারতলায়, আমাদের দোকান আটতলায়। ইস্টার্ন মল্লিকা প্রায় ফ্লোরেই আমাদের দোকান আছে। অল বাংলাদেশে আমাদের হচ্ছে কি, অল বাংলাদেশে আমাদের ইন্ডিয়ান মাল আর সাপ্লাই দিই আমরা হোলসেল এবং রিটেল দুইটাই। আমাদের ফ্যাব্রিক্সগুলি দেখেন, এগুলি সম্পূর্ণ থাকবে হচ্ছে ইন্ডিয়ান আজরাক টু পিস। এগুলি সম্পূর্ণ থাকবে কি ইন্ডিয়ান আজরাক টু পিস। এটা থ্রি পিসও হয়, চিকেনের সালোয়ার দিলে আপনার থ্রি পিসও হয়। চাইলে আপনি টু পিস থ্রি পিস দুইটাই নিতে পারবেন। এগুলি হচ্ছে সম্পূর্ণ আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট থাকবে। এগুলি হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট থাকবে। কালার দেখেন, ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন একটু ডিফারেন্ট থাকবে। জান্নাতে একা আমি যাব না কো ভাই, জান্নাতে একা আমি যাব না কো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
ঠিক আছে, ওই একটা ব্যাগ দা, একটা একটা স্কুল ব্যাগ নিয়ে যাইব, স্কুল ব্যাগ ওইটা দা, স্কুল ব্যাগ
অনেক ডিজাইন আছে, কালার আছে, একটু মনোযোগ সহকারে দেখেন রিজিক ফ্যাব্রিক্সটা। আমি এক এক করে প্রত্যেকটা কালার এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমে দেখব হচ্ছে কি ব্লু কালার। প্রথমে দেখব হচ্ছে ব্লু কালার, ব্লুর সাথে হচ্ছে pink yellow, pink yellow olive contrast থাকবে হচ্ছে জামাটা। ব্যাক সাইড ফ্রন্ট সাইড আপনার একই প্রিন্ট থাকবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট প্রিন্ট থাকবে। ফ্যাব্রিক্স থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলি ফ্যাব্রিক্স কি একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। ফ্রি সাইজ কাপড় থাকবে, যে যেটা বানান বানাতে পারবেন। ইউজ কাপড় দেওয়া আছে। আমি যদি একটু ক্লোজ করে দেখাই আপনাদেরকে, এ হচ্ছে জামাটা। জামাটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। এটার মধ্যে পেয়ে যাবেন সুন্দর একটা দোপাট্টা। এ হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি পাঁচ হাত বলে, কিন্তু আপনাদের নিজের হাতে সাড়ে পাঁচ হাত মেপে নেবেন। এ হচ্ছে ওড়নাটা দেখেন, এ হচ্ছে কি দোপাট্টা, এ হচ্ছে দোপাট্টা। দোপাট্টার এরকম চারপাশে বর্ডার দেওয়া থাকবে, দোপাট্টার পাশে বর্ডার থাকবে, ঠিক মিডলে এরকম প্রিন্ট থাকবে, থাকবে হচ্ছে এরকম টার্সেল দেওয়া, এরকম আপনার আপনার কাঠের সাথে কাঠের সাথে আপনার কি বলে কাপড়ের টার্সেল দেওয়া থাকবে। ফ্যাব্রিক্স একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। এ হচ্ছে ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটার সাথে থাকবে একটা সুন্দর কামিজ, জামার কাপড়টা। এগুলি থাকবে হচ্ছে একদম hundred percent Indian, hundred percent cotton, fabrics থাকবে কটন। এটা থাকবে হচ্ছে টু পিস জামা এবং ওড়না। প্রাইস থাকবে একদম রিজনেবল, যারা নেবেন প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটার মধ্যে চারটা কালার থাকবে। আমি প্রথমে দেখাচ্ছি কি ব্লু কালার, ঠিক আছে মামা, ব্লু কালার। হ্যাঁ, এখন আমরা দেখব হচ্ছে কি মাস্টার্ড কালার। মাস্টার্ড কালারের সাথে কম্বিনেশন থাকবে হচ্ছে আপনার পেস্ট কালার, পেস্টের সাথে আপনার পিঙ্ক কালার, মিষ্টি কালার থাকবে, বিভিন্ন রকমের কম্বিনেশন থাকবে, কন্ট্রাস্ট থাকবে এই মাস্টার্ড কালারের সাথে। এই হচ্ছে জামাটা, এ হচ্ছে কামিজের কাপড়টা। কামিজের কাপড় ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু একই প্রিন্ট হবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড আপনার একই প্রিন্ট হবে। এটা ফ্যাব্রিক্স থাকবে একদম কটন, এটা ফ্যাব্রিক্স কি একদম কটন থাকবে। এটার কম্বিনেশন দেখেন, পিঙ্ক থাকবে, ম্যাজেন্টা থাকবে, আপনার গ্রিন থাকবে মাস্টার্ডের সাথে। এটা বেস থাকবে হচ্ছে মাস্টার্ড কালার। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন। আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট থাকবে হচ্ছে কি ইন্ডিয়ান, সম্পূর্ণ প্রোডাক্ট থাকবে ইন্ডিয়ান। যারা নেবেন আপুরা অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। আমাদের ঠিকানা হচ্ছে ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, স্ট্যান্ডার্ড কালেকশন, একে নব্বই একানব্বই, দ্বিতীয় তলা, ঢাকা এলিফেন্ট রোড। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়না পাঁচ হাত বলে, আপনারা কি নিজের হাতে ছয় হাত মেপে নিতে পারবেন। এ হচ্ছে দোপাট্টা দেখেন, এ হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি হচ্ছে কি এরকম আপনার বর্ডার থাকবে, এটা পাশে চারপাশে বর্ডার থাকবে, মিডল এরকম প্রিন্ট থাকবে, জামার প্রিন্টটা থাকবে, নিচেও এরকম আপনার এরকম বর্ডার দেওয়া থাকবে। যদি একটু ক্লোজ করে দেখাই আপুদেরকে, এ হচ্ছে আপনার ওড়নাটা। এত সফট ওড়নাগুলি। এটা কি থাকবে জানেন? এটা হচ্ছে আপনার নিকিস কটন, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট নিকিস কটন থাকবে, ফ্যাব্রিক্স কটনের ভিতরে থাকবে। এ হচ্ছে আপনার ওড়নাটা, এ হচ্ছে ওড়না, ওড়নার সাথে সুন্দর একটা আছে কি জামা। এ হচ্ছে আপনার জামাটা, এ হচ্ছে ফুল সেট, এ হচ্ছে জামাটা। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। যদি বাসায় সালোয়ার থাকে, মাল্টি কালার তো দেখা গেছে একটা পেস্ট পিন সালোয়ার থাকতে পারে, ওটাতে যদি পরেন তাহলে থ্রি পিস হয়ে যাবে। অপশন এটাই আর কি, টু পিস যারা নেয় বাসায় সালোয়ার থাকে ওটাতেও পরতে পারে। এ হচ্ছে আপনার নিকিস প্রিন্ট, এটার প্রাইস থাকবে বারোশো টাকা, টু পিস জামা এবং ওড়না। এটার মধ্যে চারটা কালার, আমি দুইটা কালার দেখাইছি। এখন দেখবো কি অ্যাশ কালার, একদম light ash colour. Light ash কালারটা দেখবো হচ্ছে এই যে দেখেন লাইট অ্যাশ কালার, এত সুন্দর একটা স্মার্ট কালার লাইট অ্যাশ কালারটা। জানি না ক্যামেরা কিরকম আসতেছে, কিন্তু বাস্তবে কালারটা খুবই সুন্দর একটা কালার। ওয়াও, খুব সুন্দর একটা কালার এটা। এটার ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, গ্রিন পিঙ্ক, গ্রিন প্রিন্ট, আপনার একটু অরেঞ্জ টাইপের কালার কন্ট্রাস্ট থাকবে। এ হচ্ছে জামাটা, ফ্যাব্রিক্সগুলি কটন থাকবে আপুরা, এগুলি মূলত ফ্যাব্রিক্স কটন থাকবে, পরে খুবই আরাম, পরে খুবই আরাম, খুবই কমফোর্টেবল, আরামদায়ক কাপড়। ইন্ডিয়ান কাপড় যারা পরেন তারা জানেন যে ইন্ডিয়ান কাপড় কতটা কমফোর্টেবল এবং আরামদায়ক হয়। এ হচ্ছে ওড়নাটা দেখেন, এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আমি উল্টা ধরছি। এ হচ্ছে দোপাট্টা, দোপাট্টা এই যে এরকম আপনার আঁচল থাকবে, এরকম বর্ডার থাকবে, দুই পাশে এরকম বর্ডার দেওয়া থাকবে, থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কম্বিনেশন। দেখেন এটা কালারগুলি দেখেন, আসলে ক্যামেরায় একদম রিয়েল কালারটা দেখা যায় না, একটু আঠারো বা উনিশ বিশ থাকে।
বাস্তবে কালারগুলি খুবই সুন্দর, খুবই সুন্দর কালারগুলি। এগুলি কিন্তু মূলত হচ্ছে ফ্যাব্রিক্স ইন্ডিয়ান, এগুলি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান থাকবে। প্রাইস থাকবে কি বারোশো টাকা। এগুলি প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, টু পিস জামা এবং ওড়না। আপনারা কিন্তু থ্রি পিসও কিনতে পারেন পাঁচশো ছয়শো টাকা দিয়ে, কিন্তু এই ফ্যাব্রিক্স না, এই ইন্ডিয়ান পণ্য না, ইন্ডিয়ান ফ্যাব্রিক্স পাবেন না। এই ইন্ডিয়ান ফ্যাব্রিক যারা পরে, ইন্ডিয়ান থ্রি পিস যারা পরে, তারা জানে ইন্ডিয়ান থ্রি পিস কতটা কমফোর্টেবল এবং আরামদায়ক হয়। এ হচ্ছে ফুল সেট জামা ওড়না টু পিস, প্রাইস থাকবে বারোশো টাকা। এটা যদি বাসা সালোয়ার থাকে ওটাতে পরতে পারবেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারবেন চিকেন সালোয়ার। এটার মধ্যে আরেকটা কালার থাকবে হচ্ছে আপনার ফিরোজা কালার। এত চারটা কালারের মধ্যে সবচেয়ে রানিং কালার হচ্ছে এই ফিরোজা কালার। আমার কাছ থেকে ভালো লাগে আর কি ফিরোজা কালার। ফিরোজা কালারটা চারটা কালারের মধ্যে চলছেও বেশি ফিরোজা কালারটা, খুবই সুন্দর এই ফিরোজা কালারটা। ফিরোজা কালারের সাথে কম্বিনেশন থাকবে হচ্ছে maroon mustard colour, light deep maroon mustard colour. এই হচ্ছে জামাটা। জামাটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে। ফ্যাব্রিক্স থাকবে একদম কটন, একদম পিওর কটন থাকবে ফ্যাব্রিক্সগুলি। যদি একটু হাতের মুঠে আনি দেখেন জামাটা একদম হাতের মুঠে চলে আসছে। কটন ছাড়া এটা সম্ভব না, পুরা একদম পিওর কটন থাকবে, হান্ড্রেড পারসেন্ট ইন্ডিয়ান থাকবে। আমাদের শোরুমে আপনারা আসবেন, শোরুমে এসে ভিজিট করবেন। আমাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, দ্বিতীয় তলায় আছে, চারতলায় আছে, আটতলা আছে। আমাদের শোরুম আছে ইস্টার্ন মল্লিকা, আট থেকে সাতটা শোরুম আছে। এ হচ্ছে ওড়নাটা দেখেন, এ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলি পাঁচ হাত বলে আপনারা নিজের হাতে ছয় হাত নেবে নেবেন, একদম পিওর কটনের মধ্যে থাকবে। যারা না নামাজ পড়েন, যারা একটু পর্দা চলেন, তাদের জন্য এই ড্রেসগুলি একদম বেস্ট হবে। এ হচ্ছে আপনার কি, এ হচ্ছে ফুল সেট জামার কাপড়টা দেখেন, এ হচ্ছে জামা ওড়না, জামা আর হচ্ছে ওড়না। এটা হচ্ছে টু পিস জামা ওড়না, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। যারা নেবেন আপুরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো খানা টাকা। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে। আমাদের ফ্যাব্রিক্স থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। এটার মধ্যে আরেকটা কালার থাকবে হচ্ছে আপনার একটু লেমন টাইপের কালার, মাস্টার্ড লেমন টাইপের কালার হবে। এ হচ্ছে আপনার জামাটা, এ হচ্ছে লেমন কালারের জামাটা। কন্ট্রাস্ট থাকবে হচ্ছে পিঙ্ক, ম্যাজেন্ডা এবং গ্রিন কন্ট্রাস্ট থাকবে। এ হচ্ছে জামাটা দেখেন, আমি যদি একটু ক্লোজ করে দেখাই আপুদেরকে। এ হচ্ছে জামার কাপড়টা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। এটি কাপড় কিন্তু ফ্রি সাইজ থাকবে, আপনারা চাইলে সুন্নতি পোশাকও বানাতে পারবেন। ইউজ কাপড় দেওয়া আছে, ইন্ডিয়ান কাপড় থাকে ফ্রি সাইজ। আপুরা আপনারা একদম চোখ বুজে নিঃসন্দেহে কাপড়গুলি নিয়ে যেতে পারবেন রিজিক ফ্যাব্রিক্স থেকে।
একদম নিঃসন্দেহে কাপড়গুলি নিয়ে যেতে পারবেন, বিশ্বাস এবং আস্থার উপরে নেবেন। এ হচ্ছে ওড়নাটা দেখেন, এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা এই যে এরকম বর্ডার দেওয়া থাকবে, ওড়নাটা এরকম কি চারপাশে বর্ডার দেওয়া থাকবে, মিডলে এরকম জামার প্রিন্ট থাকবে, থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট একদম পিওর কটন। ফুল আসতেছে মামা, ঠিক আছে, একদম পিওর কটন। দেখেন ওড়নাগুলি দেখেন, এই ওড়নাগুলি সুন্নতি ওড়না। আপনারা জামাগুলো দেওয়া চাইলে সুন্নতি পোশাক বানাতে পারবেন। ইউজ কাপড় দেওয়া আছে, কারণ ইন্ডিয়ান কাপড় থাকে একদম ফ্রি সাইজ। ইন্ডিয়ান কাপড় কি একদম ফ্রি সাইজ থাকে। এগুলি থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন এবং টু পিস। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান টু পিস। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। এটা প্রাইস থাকবে অনলি কি বারোশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন কাইন্ডলি চাপুরা, যেন আপনাদের কাছে একটু সাহায্য চাচ্ছি, যেন আপনার উসিলায় যেন আরেকজন আরেক কাপড় পেয়ে যায় আমার এই ভিডিওটা। এই হচ্ছে জামার কাপড়টা, এটার মধ্যে পাঁচটা কালার ছিল, পাঁচটাই শেষ। এখন দেখবো কি আমরা হচ্ছে আরেকটা ডিজাইন দেখব। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার থাকবে, বেগুনি কালার থাকবে, মাস্টার্ড কালার থাকবে, ম্যাজেন্ডা কালার থাকবে। এখন আমরা প্রথমে দেখব হচ্ছে এটার মধ্যে ম্যাজেন্ডা কালারটা। প্রথমে দেখব হচ্ছে কি আমরা সরি ম্যাজেন্ডা কালারটা না, এটা দেখব হচ্ছে অরেঞ্জ ইয়া বাঙ্গি অরেঞ্জ কালার টাইপের আর কি। একটা বেস কালার থাকবে সাদা, এটার বেস কালার থাকবে সাদা, কম্বিনেশন থাকবে হচ্ছে গ্রিন, একটু লাইট পিঙ্ক অরেঞ্জ টাইপের, একটু অরেঞ্জ টাইপের কালার থাকবে। এ হচ্ছে জামার কাপড়টা, যদি আপনি একটু সামনে একটু ক্লোজ করে দেখাই আপনাদেরকে। এ হচ্ছে জামাটা দেখেন, এ হচ্ছে জামাটা, এ হচ্ছে জামা। জামাটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড আপনি একই প্রিন্ট হবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে। একটু সাইডের থেকে কি জানেন, সাইডের থেকে একটু কাপড় কেটে হাতায় নিচে দিতে পারবেন। কাপড় অনেক আছে, ফ্রি সাইজ কাপড়, সুন্নতি পোশাকও বানাতে পারবেন। এটার মধ্যে থাকবে একটা সুন্দর একটা ওড়না। ওড়নাগুলি প্রত্যেকটা ওড়নাই এখন পাঁচ হাতায়। বাংলাদেশের ইন্ডিয়ান কাপড়, বাংলাদেশি বাংলাদেশের কাপড় সব ওড়না কখনো ছোট করে না, বাঙালি এখন সচেতন হয়ে গেছে আর কি। এ হচ্ছে ওড়নাটা দেখেন, এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটার মিডলে কি এরকম প্রিন্ট থাকবে, মিডলে এরকম প্রিন্ট থাকবে, নিচে হচ্ছে কি এরকম আঁচল করা থাকবে, নিচে হচ্ছে হচ্ছে এরকম আঁচল করা থাকবে। দেখেন এরকম আঁচল থাকবে, বর্ডার থাকবে, ঠিক আঁচলের নিচে এরকম আপনার টার্সেল দেওয়া থাকবে, কাঠের কাঠের টার্সেল দেওয়া থাকবে, এরকম সুতার টার্সেল, সুতার টার্সেল। জামা ওড়না সালোয়ার, সরি জামা ওড়না দুইটাই কটন থাকবে, ফ্যাব্রিক্স একদম পিওর কটন থাকবে। এটা প্রোডাক্ট থাকবে হচ্ছে আমাদের ইন্ডিয়ান আপুরা, এগুলি ইন্ডিয়ান প্রোডাক্ট। যারা ইন্ডিয়ান প্রোডাক্ট পরেন, যারা জানেন তারা জানেন যে ইন্ডিয়ান প্রোডাক্টগুলি পরে কতটা কমফোর্টেবল এবং হচ্ছে কি আরামদায়ক হয়। এ হচ্ছে কি জামাটা, এ হচ্ছে জামা ওড়না। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো খানা টাকা। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা জামা এবং ওড়না। এটার মধ্যে আরেকটা কালার থাকবে হচ্ছে আপনার পার্পেল কালার।
এটার মধ্যে আরেকটা কালার থাকবে কি পার্পেল কালার। দেখেন পার্পেল কালারটার প্রথমে আমরা দেখব হচ্ছে ওড়নাটা। এগুলি ওড়নাগুলি এত সুন্দর হয় মাশাআল্লাহ, আসলে ওদের রুচি ভালো, বুঝছেন, ওদের রুচি ভালো। এ হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা উল্টা ধরছি অবশ্য আমি। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আঁচল থাকবে মিডলে হচ্ছে কি এই যে এরকম থাকবে, ওড়নাটা মিডলে থাকবে এরকম, নিচে এরকম আপনার কি আঁচল দেওয়া থাকবে, নিচে এরকম আঁচল দেওয়া থাকবে, আঁচলের নিচে এরকম টার্সেল দেওয়া থাকবে, আঁচলের নিচে এরকম টার্সেল দেওয়া থাকবে। এগুলি ফ্যাব্রিক্স থাকবে কটন আপুরা, এগুলি ফ্যাব্রিক্স থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। আপুরা যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কাইন্ডলি একটু শেয়ার করে দেবেন আমার এই ভিডিওটা, যেন আপনার আপনার কাছে একটু সাহায্য চাচ্ছি আর কি, যেন আপনার উসিলায় আরেকজন দেখতে পারে বা আপনার উসিলায় আমি ওটা বিক্রি করতে পারি। এ হচ্ছে জামাটা, দেখেন জামা আর হচ্ছে ওড়না ফুল সেট, জামা ওড়না ফুল সেট, প্রাইস থাকবে বারোশো টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো খানা টাকা। এটার ফ্যাব্রিক্স থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান এবং একদম হান্ড্রেড পার্সেন্ট কি কটন, একদম পিওর কটন। ঠিক আছে ভাই। এটার মধ্যে আরেকটা কালার থাকবে কি মাস্টার্ড কালার, দেখেন মাস্টার্ড কালার থাকবে। এটার মধ্যে চারটা কালার থাকবে, মাস্টার্ড কালার, পিঙ্ক কালার হচ্ছে আপনার কি বলে মিষ্টি কালার থাকবে। আমি এখন দুইটা কালার দেখছি, এখন দেখবো কি মাস্টার্ড কালারটা। দেখেন দেখলে এক মনে শান্তি চলে আসে, এত সুন্দর কালার। দেখেন মাস্টার্ডের সাথে কি অলিভ কন্ট্রাস্ট থাকবে, লাইট ডিপ ইয়েলো কালার থাকবে, বেস থাকবে কি সাদা, অফ সাদা, বেস থাকবে অফ সাদা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, কটন একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। এগুলি সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট পুরো। আপনারা যদি কি প্রমাণ করতে পারেন যে এটা বাংলাদেশি পণ্য, তাহলে তার জন্য কি পঞ্চাশ হাজার টাকা গিফট আছে, যদি কি প্রমাণ করতে পারে যে এটা বাংলাদেশি প্রোডাক্ট। এ হচ্ছে ওড়নাটা, পুরা ওড়নাটা আঁচল থাকবে জমিনে মিডলের ঠিক এটা থাকবে, আর আঁচল থাকবে হচ্ছে এরকম এরকম করে আঁচল থাকবে, আঁচলের নিচে আপনার টার্সেল দেওয়া থাকবে। প্রাইস থাকবে বারোশো টাকা পুরো, অনলি প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে বারোশো টাকা। জামা ওড়না টু পিস, আপনি কিন্তু থ্রি পিসে পেয়ে যাবেন হচ্ছে আপনার কত সাতশো আটশো টাকা, পাঁচশো টাকা থ্রি পিস পেয়ে যাবেন, কিন্তু সেটা হচ্ছে বাংলাদেশি একদম লো কোয়ালিটি। এগুলি থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। জামা ওড়না সালোয়ার প্রাইস থাকবে কত বারোশো টাকা টু পিস আপুরা। এটার মধ্যে আরেকটা কালার দেখবো হচ্ছে হলো আপনার ম্যাজেন্টা কালার, এ হচ্ছে ম্যাজেন্টা কালার। ম্যাজেন্টা কালারের এখন প্রথম দেখবো হচ্ছে আমরা ওড়নাটা। প্রথম হচ্ছে দেখবো আপুরা এই হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটায় এরকম টার্সেল দেওয়া থাকবে আপুরা, ওড়নাটায় যে এরকম এরকম টার্সেল দেওয়া থাকবে, এরকম আঁচল থাকবে, হ্যাঁ আঁচল, আবার ওড়নাটা এরকম জমিনের প্রিন্ট থাকবে হচ্ছে এটা, এ হচ্ছে জমিনের প্রিন্ট, এটা একদম পিওর কটন থাকবে। এটার মধ্যে জামা হবে এটা, এ হচ্ছে জামাটা। বাসায় তো এরকম মনে করেন ম্যাজেন্টা বা অলিভ কালার, মাল্টি কালার তো এগুলি সালোয়ার থাকার কথা পুরা বাসায় এক কালার একটা সালোয়ার থাকলে আপনার থ্রি পিস হয়ে যাবে। এই হচ্ছে জামাটা দেখেন, এই হচ্ছে জামাটা, এটার সাথে পেয়ে যাবেন সুন্দর একটা কি দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে কত পুরা? প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। আমাদের ঠিকানা হচ্ছে ইস্টার্ন মল্লিকা স্ট্যান্ডার্ড কালেকশন, দ্বিতীয় তলা, ঢাকা এলিফেন্ট রোড। আপুরা দ্বিতীয় তলা, ঢাকা এলিফেন্ট রোড। প্রাইস থাকবে কত? বারোশো টাকা। চাইলে আমাদের দোকানে এসেও ভিজিট করতে পারেন। এই হচ্ছে ফুল সেট জামা এবং ওড়না, এটা টু পিস আপুরা, এটা হচ্ছে টু পিস। ডিজাইন শেষ হয়ে গেল, ওইটা চারটা কালার ছিল। এখন দেখবো কি আমরা এই যে এই ডিজাইনটা হচ্ছে আপনার কি কালামকারি প্রিন্ট থাকবে, এটা কালামকারি প্রিন্ট থাকবে ব্লু কালার, এটা কি একদম ব্লু কালার থাকবে। এটার ওড়নাটা দেখেন আপনারা, ওড়না দেখলে এক মনে শান্তি চলে আসে, এত সুন্দর মাশাআল্লাহ ওড়নাগুলি। এ হচ্ছে কি ওড়নাটা পুরো, এ হচ্ছে ওড়নাটা। আমি যদি একটু ক্লোজ করে দেখাই আপনাদেরকে, এ হচ্ছে দেখেন, এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা এরকম আঁচল দেওয়া থাকবে, মিডলে এরকম প্রিন্ট থাকবে, হচ্ছে মিডলে এরকম প্রিন্ট থাকবে, আঁচলের নিচে এরকম টার্সেল থাকবে, প্রত্যেকটাই টার্সেল থাকবে আপুরা। আঁচলের নিচে এরকম সুন্দর করে কি টার্সেল দেওয়া থাকবে। ফ্যাব্রিক্স থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, ফ্যাব্রিক্স থাকবে কি একদম হান্ড্রেড পার্সেন্ট কটন আপুরা। এ হচ্ছে জামাটা দেখেন, এ হচ্ছে জামাটা ফ্রি সাইজ কাপড় আপুরা। চাইলে আপনারা সুন্নতি পোশাকও বানাতে পারবেন, যারা একটু গোল ফ্রক বানান বানাতে পারবেন। ইউজ কাপড় দেওয়া আছে। এটা কালার থাকবে হচ্ছে ব্লু কালার, এটার সাথে ব্লু কালার, ব্লুর সাথে কম্বিনেশন থাকবে হচ্ছে কি আপনার মাস্টার্ড কালার, মাস্টার্ড এবং ক্রিম কম্বিনেশন থাকবে। এ হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে। এটা ফ্যাব্রিক্স থাকবে কটন, এটা ফ্যাব্রিক্স থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এগুলির সম্পূর্ণ প্রোডাক্ট থাকবে হচ্ছে ইন্ডিয়ান পুরো, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। যদি কেউ বলে বাংলাদেশি, যদি কেউ প্রুভ করতে পারে যেটা বাংলাদেশি, তার জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার আছে। এ হচ্ছে জামা এবং ওড়না, প্রাইস থাকবে কত? বারোশো টাকা। এটা হচ্ছে two piece Indian Jaipuri Kalamkari two piece, price থাকবে কত? বারোশো টাকা। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন। এটার মধ্যে আরেকটা কালার থাকবে হচ্ছে আপনার একটু পেস্ট কালার টাইপের, একটু পেস্ট মাস্টার, পেস্ট এবং মাস্টার্ড কম্বিনেশন দেখেন। এটার সাথে কালার থাকবে হচ্ছে একটু পেস্ট কালার। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাগুলি। ওড়নাগুলি পাঁচ হাত বলে আপনারা নিজের হাতে ছয় হাত মেপে নেবেন। এ হচ্ছে কি ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে এরকম টার্সেল থাকবে, এরকম নিচে টার্সেল থাকবে, আঁচল থাকবে, আঁচল থাকবে। তারপর এরকম আপনার কি মিডলে এরকম ওড়নাটার মিডলে থাকবে হচ্ছে এরকম প্রিন্ট, মিডলে কি এরকম প্রিন্ট থাকবে। ওড়নাটা হচ্ছে এরকম আঁচল দেওয়া থাকবে, ওড়নাটা আঁচল থাকবে। ওনাটার সাথে আছে সুন্দর একটা জামা, এই যে হচ্ছে কামিজ, জামার কাপড়টা, জামার কাপড়টা হচ্ছে আপনার পেস্ট কালার টাইপের হচ্ছে, বেস থাকবে পেস্ট কালার কম্বিনেশন থাকবে মাস্টার্ড এবং একটু অ্যাশ কম্বিনেশন, মাস্টার্ড এবং অ্যাশ কম্বিনেশন, চারটা পাঁচটা কালার থাকবে এটার আর কি। এই হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। এটা ফ্যাব্রিক্স থাকবে একদম কটন, ফ্যাব্রিক্স কিন্তু একদম পিওর কটন থাকবে আপুরা। এই হচ্ছে জামাটা, জামা আর হচ্ছে ওড়না, প্রাইস থাকবে কত? বারোশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন।
এটার মধ্যে দুইটা কালার ছিল। এখন আমরা দেখব হচ্ছে কি এটা আজরাক, হচ্ছে আজরাক টু পিস আপনার চারটা কালার থাকবে আজরাক। আমরা দেখব হচ্ছে প্রথমে অ্যাশ মেরুন কালারটা আর কি। আমরা প্রথমে দেখব হচ্ছে কি অ্যাশ মেরুন কালার, এটার মধ্যে চারটা কালার থাকবে। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন আপনারা, যারা দেখতেছেন আপুরা একটু কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দিবেন। আপুরা একটু সাহায্য চাচ্ছে জাস্ট আপনাদের আপনাদের কাছে একটু। এ হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। এটা হচ্ছে কি আপনার ash colour, ash maroon contrast থাকবে, একদম ডিপ মেরুন যেটা আছে না ওইটা অ্যাশ মেরুন, আর হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন থাকবে। এ হচ্ছে আজরাক প্রিন্ট আপনার, এ হচ্ছে আজরাক প্রিন্ট ইন্ডিয়ান আপনার টু পিস জামা হচ্ছে ওড়না। এগুলি চাইলে সুন্নতি পোশাকও বানাতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। ইন্ডিয়ান কাপড় যারা কিনেন যারা পরেন তারা জানেন যে ইন্ডিয়ান কাপড় কি ফ্রি সাইজ থাকে। এ হচ্ছে এটার ওড়নাটা, এ হচ্ছে এটার ওড়নাটা দেখেন এত সুন্দর মাশাআল্লাহ ওড়নাটা, জাস্ট বিউটিফুল মাশাআল্লাহ। দেখেন এ হচ্ছে কি ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটার নিচে এরকম আঁচল দেওয়া থাকবে, ঠিক মিডলে থাকবে হচ্ছে এটা, ওড়নাটার একদম নিচে থাকবে কি এরকম আপনার পুঁতি দেওয়া থাকবে। দেখেন এ হচ্ছে কি এরকম পুঁতি দেওয়া থাকবে একদম মিডলে। এই ওড়না জামা একদম দুইটাই একদম পিওর কটন থাকবে, ফ্যাব্রিক্স থাকবে হচ্ছে ইন্ডিয়ান পুরা। আর এটা হচ্ছে কি জানেন টু পিস থাকবে, জামা আর হচ্ছে ওড়না। দেখা গেছে আপনার বাসায় একটা মেরুন কালার সালোয়ার থাকলে ওটা দিয়ে পরতে পারলেন, আর সালোয়ারের দাম লাগবে না। এ হচ্ছে আপনার ফুল সেট জামা আর হচ্ছে ওড়না। প্রাইস থাকবে বারোশো টাকা পুরা। প্রাইস থাকবে কত? বারোশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো খানা টাকা। এটার মধ্যে আরেকটা কালার থাকবে হচ্ছে কি কালার বলে এটাকে আপনার ফিরোজা কালার, ফিরোজা এবং মাস্টার্ড কালার। দেখেন ফিরোজা এবং মাস্টার্ড কালার, খুবই প্রত্যেকটা কালারই আসলে ওদের যে কালার হয় না, ওদের কালার ফ্যাব্রিক্স সব মিলিয়ে আমি একশো একশো নাম্বার দিই, কারণ ইন্ডিয়ার ফ্যাব্রিক্সের দিক দিয়ে আগেই আছে। এ হচ্ছে জামাটা দেখেন, এ হচ্ছে জামাটা, জামাটা হচ্ছে অলিভ এবং ফিরোজা কন্ট্রাস্ট থাকবে, মেরুন সাথে মেরুন থাকবে আপনার, অফ সাদা মেরুন থাকবে। এ হচ্ছে জামাটা, জামাটা কি ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে। ফ্যাব্রিক্স থাকবে কটন, ফ্যাব্রিক্স থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন এবং সুন্নতি পোশাকও বানাতে পারবেন, যে যেটা বানান বানাতে পারবেন। কাপড় ইউজ দেওয়া আছে। এ হচ্ছে কি, এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। এটার ওড়নাগুলি বিশাল ওড়না, পাঁচ হাত দলে আপনারা নিজের হাতে কি সাড়ে পাঁচ হাত সোয়া পাঁচ হাত নিয়ে মেপে নেবেন। এ হচ্ছে ওড়নাটা, নিচে এরকম আপনার আঁচল থাকবে, নিচে কি এরকম আঁচল থাকবে, আঁচলের নিচে এরকম পুঁতি দেওয়া থাকবে। ঠিক মিডলে থাকবে হচ্ছে কি, ঠিক মিডলে থাকবে হচ্ছে এই যে এই ডিজাইনটা থাকবে, মিডলে কি এই ডিজাইনটা থাকবে, নিচে আঁচল থাকবে, আঁচলের নিচে এরকম আপনার পুঁতি দেওয়া থাকবে, পুঁতি দেওয়া থাকবে। প্রাইস খুবই রিজনেবল আপুরা। এগুলো যদি আপনারা অন্য কোনো পেজ থেকে নিতে যান তাহলে আপনাদের মিনিমাম আপনার তেরোশো টাকা লাগবে।
মিনিমাম তেরোশো টাকা লাগবে, কিন্তু এটা প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইস অনলি বারোশো টাকা। জামা এবং ওড়না ফ্যাব্রিক্স থাকবে ইন্ডিয়ান, এটি ফ্যাব্রিক্স কি ইন্ডিয়ান থাকবে। এটার মধ্যে আরেকটা কালার থাকবে হচ্ছে হলো আপনার blue colour, blue maroon black contrast থাকবে, ব্লু মেরুন ব্ল্যাক কন্ট্রাস্ট থাকবে। এ হচ্ছে আপনার কি, এ হচ্ছে এটার ওড়নাটা দেখেন, এ হচ্ছে এটার ওড়নাটা। আমি একটু চটপট দেখিয়ে দিচ্ছি, সময় নেই পুরা। এ হচ্ছে এটার ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আঁচল থাকবে, ওড়নাটা হচ্ছে পুঁতি দেওয়া থাকবে। এটা কালার থাকবে হচ্ছে কি blue maroon colour, blue maroon colour. যারা কোন কালারটা নেবেন আপুরা অবশ্যই ইনবক্স করে আপনার ইনবক্স করে আপনার ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার ভিতরে ঢাকার ভিতরে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো গানা টাকা। প্রাইস থাকবে অনলি কত, বারোশো টাকা। পুরা প্রাইস থাকবে বারোশো টাকা। এগুলি ফ্যাব্রিক্স থাকবে একদম কটন, আর এগুলি কাপড় থাকবে হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান পুরা। এটা হচ্ছে টু পিস জামা আর হচ্ছে ওড়না, প্রাইস থাকবে বারোশো টাকা। জামা আর হচ্ছে ওড়না, প্রাইস থাকবে কত, বারোশো টাকা। এ হচ্ছে এটা আরেকটা কালার মেরুন আর হচ্ছে অলিভ কালার। এটা হচ্ছে কি মেরুন আর হচ্ছে অলিভ কালার। যারা হোলসেল নেবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবেন, মেসেজ দিবেন না পুরো, ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবেন। আমাদের দোকান আছে, শপ আছে, যত পিস চান দেওয়া যাবে। এ হচ্ছে কি এটার ওড়নাটা, এই হচ্ছে এটার ওড়নাটা। এটার সাথে পেয়ে যাবেন সুন্দর একটা জামা। এটা হচ্ছে কি আপনার কি, এটা হচ্ছে অলিভ কালার, অলিভ মেরুন এবং অফ হোয়াইট কন্ট্রাস্ট থাকবে। এ হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, ফ্রি সাইজ কাপড় থাকবে, ফ্যাব্রিক্স থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। জামা ওড়না দুইটাই কিন্তু কি কটন থাকবে। এ হচ্ছে জামা ওড়না, প্রাইস থাকবে বারোশো টাকা। এটা কিন্তু টু পিস, প্রাইস থাকবে বারোশো টাকা পুরা। আমাদের ঠিকানা হচ্ছে ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলায়, স্ট্যান্ডার্ড কালেকশন, একের নব্বই একানব্বই। চাইলে দোকানে এসে ভিজিট করতে পারেন। প্রাইস থাকবে বারোশো টাকা। যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবেন, যোগাযোগ করে নেবেন। দেখতে দেখতে একদম শেষ ডিজাইনে চলে আসলাম। এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মলমল কটন, ইন্ডিয়ান হচ্ছে মলমল কটন। এটা ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও। আমার কাছ থেকে এত ভালো লাগে এটার ডিজাইন এবং প্রিন্টটা দেখেন, তো সুন্দর করছে মাশাআল্লাহ। দেখেন এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা দেখেন আপুরা, ওড়নাটা এরকম কি আঁচল থাকবে, মিডলে থাকবে এরকম স্টেপ স্টেপ, ওড়নাটা এরকম আঁচল দেওয়া থাকবে, আঁচলের নিচে এরকম টার্সেল থাকবে, কিন্তু এই যে এরকম টার্সেল দেওয়া থাকবে। এ হচ্ছে ওড়নাটা পুরা, এ হচ্ছে দোপাট্টা, দোপাট্টার সাথে আছে সুন্দর একটা জামা। কি আছে আপুরা, সুন্দর একটা জামা। যারা ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করে দিন আপুরা, একটু শেয়ার করে দিবেন, একটু সাহায্য চাচ্ছি আপুদের কাছে।
এ হচ্ছে জামাটা, এ হচ্ছে জামাটা। আপনার সাহায্য আমার কাছে অনেক আপুরা, একটু শেয়ার করবেন কাইন্ডলি। এ হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। এটা বেস কালার থাকবে কি জানেন, অফ হোয়াইট কালার, অফ সাদা কালার, অফ সাদার সাথে মিষ্টি এবং হচ্ছে কি একটু অ্যাশ কম্বিনেশন থাকবে, মিষ্টি একটু অ্যাশ কম্বিনেশন থাকবে। যদি একটু ক্লোজ করে দেখাই আপুরা, এ হচ্ছে জামাটা, ফ্রি সাইজ কাপড়, সুন্নতি পোশাক যে যেটা বানান বানাতে পারবেন। ইউজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে মূলত টু পিস আপুরা। এটা কি, এটা শুধু টু পিস, যাদের চিকেনের সালোয়ার আছে, যা বা যাদের বা বাসায় এরকম আপনি পিঙ্ক কালার অ্যাশ কালার সালোয়ার আছে, ওটা দিয়েও পরতে পারবেন। প্রাইস থাকবে কত? বারোশো টাকা। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। জামা ওড়না যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে। আমাদের দোকান আছে আট থেকে নয়টা দোকান আছে, চাইলে আপনারা দোকানে এসেও ভিজিট করতে পারবেন। হোলসেল রিটেল দুটাই করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার লাইভটা একটু শেয়ার করবেন আপুরা, একটু সাহায্য চাচ্ছি আপুদের কাছে। আল্লাহ হাফেজ।